নমস্কার, আজকে ইলিশ মাছ দিয়ে তৈরি করে নিয়েছিলাম একটি নতুন ধরনের রেসিপি, দুধ ইলিশের রেসিপি। এই দুধ ইলিশের রেসিপিটি একেবারে একটি ইউনিক রেসিপি। এই রেসিপি খেতে কিন্তু খুব সুন্দর স্বাদের হয়। ইলিশ মাছ দিয়ে দই ইলিশের রেসিপি আমরা সকলেই খেয়ে দেখেছি, কিন্তু দুধ ইলিশটা খুব কম লোকেই রান্না করে থাকেন। অনেকেই অনেক রকমভাবে এই দুধ ইলিশ অনেক পদ্ধতিতে রান্না করে থাকেন। আমি যেভাবে রান্না করি সেই রান্নার রেসিপিটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি। দুধ ইলিশ রান্না করতে নিয়ে নিয়েছিলাম 2 পিস ডিমআলা ইলিশ। আর মেন ইনগ্রিডিয়েন্টস যেটি ছিল দুধ, 500 গ্রাম আমুলের লিকুইড মিল্ক নিয়ে নিয়েছিলাম। এবার প্যাকেট থেকে কেটে দুধটিকে ঢেলে আমি গ্যাসের ওভেনে বসিয়ে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছিলাম 6টা কাজু বাদাম, 4টে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছিলাম 1 টিস্পুন কালো সাদা মেশানো সর্ষে, হাফ টিস্পুন রাঁধুনি, 1 টিস্পুন পোস্ত। রাঁধুনির সাথে সর্ষেটাকে একসাথে বেটে নিয়েছিলাম। বেটে নেবার পর আমি জলে গুলে রেখেছিলাম। এবার পোস্ত, কাজু বাদাম ও কাঁচা লঙ্কাটাকে দিয়ে একসাথে বেটে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনেতে কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। এবার ইলিশ মাছ দুটোকে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নেবার পর তেল গরম হলে পরে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে হালকা করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। খেয়াল রাখবেন, ইলিশ মাছগুলোকে একটুখানি হালকা ভেজেই ছেড়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে ভেজে নিয়েছিলাম। প্রথমে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে এক পিঠ ভেজে নেবার পর অপর পিঠটিকে উল্টে দিয়েছিলাম। এবার ওর মধ্যে 1 টিস্পুন কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এরপর গুলে রাখা সর্ষে ও রাঁধুনি বাটাটাকে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আবার জল দিয়ে গুলে আরেকবার ধুয়ে দিয়ে দিয়েছিলাম। সর্ষে বাটা গোলা জলটা মাছের মধ্যে দেবার পর এবার মাছ দুটোকে আমি একটু উল্টে দিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম পোস্ত ও কাজু বাদাম বাটাটিকে দুধ দিয়ে গুলে এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। দুধের সাথে কাজু বাদাম পোস্ত বাটাটা গুলে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিয়েছিলাম লিকুইড মিল্ক বেশ খানিকটা মাছের ভেতরে। এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে একটি ঢাকা দিয়ে দিয়েছিলাম ফুটবার জন্য। এবার খুন্তি দিয়ে মাছটাকে আরও একবার উল্টে পাল্টে দিয়েছিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন লবণ। এই দুধ ইলিশ তৈরি করতে আমি কিন্তু এই মাছের গ্রেভির মধ্যে কোনো প্রকার হলুদ ব্যবহার করিনি। মাছটিকে ভাজবার সময় যা হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম ওই হলুদ লবণই এর মধ্যে ব্যবহার করা হয়েছে। যেহেতু ইলিশ মাছের রেসিপিটি হচ্ছে দুধ ইলিশ, সেই কারণে এর কালারটিকে সাদা রাখার চেষ্টা করেছি।
এরপর যখন গ্রেভিটি একেবারে গাঢ় হয়ে এসেছিলো, সেই পর্যায়ে আমি 2 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম ওর ভেতরে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু রেসিপি দুধ ইলিশ। ইলিশের এই নতুন পদটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, কেমন খেতে হয়েছিল অবশ্যই আমার কমেন্টে এসে জানাবেন। আশা করি এই দুধ ইলিশ রেসিপিটি আমাদের মতন আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন নতুন রান্না দেখতে হলে আমার চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।